ও এনসিপি, এনসিপি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এনসিপি, এনসিপি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা যে জায়গায় ভুল কাজ করব, আপনারা আমাদের ভুল নিয়ে কথা বলবেন, আমাদের ভুলটাকে ধরিয়ে দিবেন। আমরা যেখানেই ভুল করব, আমাদেরকে যদি অপরাধ করতে দেখেন, আপনারা সেটার প্রতিবাদ করবেন। আসর নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে, বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা সবাই সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, হালালের পক্ষে, হকের পক্ষে, ইসলামের পক্ষে আপনারা অবিচল থাকবেন। ও এনসিপি, এনসিপি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এনসিপি, এনসিপি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এনসিপি, এনসিপি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।